বিলোনিয়া রেল স্টেশনে জমির মালিকের প্রাপ্য টাকা মিটিয়ে না দেওয়াতে কোর্টের নির্দেশে রেল স্টেশনের সম্পত্তি ক্রোক করা হয়। একেবারে ঢাকঢোল পিটিয়ে মুহূর্তের মধ্যে বিলোনিয়া রেল দপ্তরের আধিকারিকের অফিস থেকে টিকিট কাউন্টার সহ সব জায়গা থেকে সমস্ত চেয়ার, টেবিল, কম্পিউটার সহ সমস্ত আসবাবপত্র নিয়ে যাওয়া হয়। ফলে বিলোনিয়াবাসীর স্বপ্নের রেল স্টেশনের উপর হঠাৎ যেন নেমে আসে এক অবিশ্বাস্য দুঃস্বপ্ন। রেল স্টেশন ভর্তি মানুষের ভিড়। প্রকাশ্য দিবালোকে আদালতের নির্দেশে police প্রশাসনের উপস্থিতিতে চলে এই কাজ।
বিলোনিয়া রেল স্টেশন নির্মাণকালে ক্ষতিগ্রস্ত পরিবারের যে পরিমাণ ক্ষতিপূরণ দেওয়া হয় তাকে চ্যালেঞ্জ জানিয়ে বেশ কিছু মামলা হয়েছে। আদালত মামলা গ্রহণ করে ক্ষতিগ্রস্তদের আর্থিক সাহায্য মিটিয়ে দিতে ভারতীয় রেল দপ্তরকে নির্দেশ দেওয়া হয়, কিন্তু ভারতীয় রেল অমান্য করায় দুটি মামলা করা হয়। একটি মামলার নাম্বার 44/2020 ইংরেজি, অন্যটি 8/2021 ইংরেজি। 44/2020 নাম্বারে 1 কোটি 2 লাখ টাকা এবং 8/2021 নাম্বারে 20 লাখ টাকার মামলা বাদীপক্ষ জয়লাভ করে। আদালতের রায়ের পরেও টাকা না পেয়ে বিলোনিয়া LA কোর্টে মামলা করা হয়। সুপ্রিম কোর্টের জাজমেন্টে নির্দেশ রয়েছে এ মামলা রায়ের 6 মাসের মধ্যে ক্ষতিগ্রস্তদের প্রাপ্য মিটিয়ে দিতে হবে, অন্যথায় সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে। 6 মাসের পরেও প্রাপ্য টাকা মিটিয়ে না দেওয়া বিলোনিয়া LA জাজ গোবিন্দ দাস বিলোনিয়া রেল দপ্তরের সম্পত্তি বাজেয়াপ্ত করার নির্দেশ দেন। আদালতের নির্দেশে বৃহস্পতিবার বিলোনিয়া রেল স্টেশন সম্পত্তি বাজেয়াপ্ত করা হয় বলে জানালেন রেল দপ্তরের এক আধিকারিক। কিন্তু ভারতীয় রেল দপ্তর প্রতিনিয়ত ফোনে বলেছেন তারা এখন টাকা মিটিয়ে দেবেন। 6 মাস পর্যন্ত টাকা মিটিয়ে দেওয়া সম্ভব হয়নি। ফলে আদালতের নির্দেশে বিলোনিয়া রেল স্টেশনের সম্পত্তি ক্রোক করা হলো। এর ফলে বিলোনিয়ার সমস্ত জনসাধারণ, রেল স্টেশন যাত্রীদের চোখে মুখে দুশ্চিন্তা ফুটে উঠেছে। কারণ এই রেল স্টেশন হওয়াতে বিলোনিয়া এলাকার জনসাধারণ অল্প খরচে কম সময়ে আগরতলা এমনকি বিভিন্ন জায়গায় যাওয়া আসার সুবিধা পেত। এখন সবার মুখে একটাই প্রশ্ন, আদৌ কি রেল স্টেশন আবার আগের মতো পরিষেবা চালু হবে না একেবারেই বন্ধ হয়ে যাবে? যা ভারতীয় উত্তর পূর্বাঞ্চলের রেল পরিষেবার ইতিহাসে বিলোনিয়া রেল স্টেশন বন্ধ হয়ে যাওয়ার ফলে এক কলঙ্কিত অধ্যায় রচনা করেছে বলাই বাহুল্য।
আজকে আপনারা রেল স্টেশনে, বিলোনিয়া রেল স্টেশনে আসার উদ্দেশ্যটা?
বিলোনিয়া রেল স্টেশনে আসার উদ্দেশ্য হলো, আমরা কোর্ট অর্ডার মূল্যে আমরা আইছি। কোর্ট অর্ডারে তারা পার্টির পেমেন্ট ইয়ে করছে না, এই কারণে কেস করছিল, কেসে পার্টি পাইছে এবং পার্টি এক্সিকিউশন কেস করছিল, সেই অ্যামাউন্টটা রেলওয়ে ডিপার্টমেন্ট দেওয়ার লাগে। রেলওয়ে ডিপার্টমেন্ট পেমেন্ট করছে না দেখা এখন কোর্ট আমরা ওই টাকা বিনিময়ে হয়তো টাকা নেওয়ার জন্য, না হলে অ্যাটাচমেন্ট করার জন্য আমরা এই অর্ডার দিচ্ছি।
কতজন বেনিফিশিয়ারি ছিলেন?
হ্যাঁ,
কতজন বেনিফিশিয়ারি আপনাদের এখানে?
না, বেনিফিশিয়ারি কতজন মধ্যে আমরা আজকে দুইটা কেসে নিয়ে আসছি,
আমরা
দুইটা কেস নিয়ে।
দুইটা কেস নিয়ে।
আচ্ছা
দুইটা কেসে নিয়ে আসি। একটা কেস নাম্বার এক্সিকিউশন LA 4420 আর আরেকটা কেস নাম্বার এক্সিকিউশন LA 8/2021, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই কেসগুলো একটা এক্সিকিউশন হয়েছে 21-এ, আরেকটা এক্সিকিউশন হয়েছে 20-তে।
আচ্ছা।
তো তখন থেকেই সুপ্রিম কোর্টের সুপ্রিম কোর্টের জাজমেন্টে লেখা আছে 6 মাসের মধ্যে এই এক্সিকিউশন কেসে পেমেন্ট করতে হবে। তো আজকে যথারীতি অনেক লেট হয়ে গিয়েছে। তো কোর্ট আমাদেরকে যে অর্ডার দিয়ে দিয়েছেন মাননীয় এই জজ সাহেব, যে তোমরা এই অ্যাটাচ করে ওই স্টেশনের রেল স্টেশনের, হ্যাঁ, রেল স্টেশনের অ্যাটাচ করে যাবতীয় জিনিসপত্র এখানে আমাদের উল্লেখ করা আছে, ওইগুলো তোমরা নিয়ে আসো।
মানে রেল স্টেশনের মানে জিনিসপত্র কত টাকার অ্যাটাচমেন্টের কেস?
কোর্ট অর্ডার মূল্যে একটা কেসে 20 লাখ সামথিং, আর এটা 8 একুশে, আর 44 কোটিতে আছে প্রায় 1 কোটি 2 লাখ, এটা কোর্ট অর্ডার মূল্যে দেওয়া আছে।
হুম। মানে আমরা এই দুটো কেসের মানে যে অ্যাটাচ করার জন্য আজকে এখানে আসার উদ্দেশ্য।
হ্যাঁ, দুটা কেসে অ্যাটাচ করে
এখন আপনারা কি মানে সকাল তো 11টায় আপনারা এসছেন, এখন পর্যন্ত এখন আপনারা কি করবেন এখন?
হ্যাঁ,
না, এখন তো এতক্ষণ আমাদের হেড অফিস থেকে ফোন করেছিল, বলেছে পেমেন্ট দিয়ে দেবে।
হ্যাঁ।
তো এখনও পেমেন্ট দেয় নাই, আরও অপেক্ষা করতে বলছে। আমরা বলছি আর অপেক্ষা করার সময় নাই, এখন আমাদের পরবর্তী প্রসেসিং আমরা আরম্ভ করে দেবো।
আমাদেরকে কোর্ট অর্ডার দিয়েছে অ্যাটাচ করার জন্য।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।